আজকে আমি অনেকটা বিজি থাকার পরও যেহেতু নিজের বাইক আছে এর জন্য হুট করে চলে যেতেছি এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কাছের দুইটা মানুষ চলে যেতেছে, শুধু কাছের বললেই হবে না, কাছের মানুষগুলা সবই আস্তে আস্তে করে প্রবাসে চলে যাচ্ছে। কিছুদিন আগে গেল নিবিড়, রাসেল, এখন একটা ছোট ভাই হচ্ছে সাব্বির, সাথে হচ্ছে রাব্বি। রাব্বির হচ্ছে সোমবারে ফ্লাইট, আর সাব্বিরের হচ্ছে ফ্লাইট আজকে রবিবারে। তো বাড়িতে গেলেই ছোটো পোলাপাইনদের মধ্যে দেখা না হতো, দেখা হোক বা না হোক সাব্বিরের সাথে আগে দেখা হতো, ডাক দিতাম যে কোনো সময়, সাব্বির আসো, এই সেই, মানে ছোটো পোলাপাইনদের মধ্যে ভালোবাসার একটা ছোটো ভাই ছিল সাব্বির, সেও চলে যাচ্ছে আজকে প্রবাসে। আগামীকালকে রাব্বিও চলে যাবে, এমন করে আগে অনেকেই চলে গেছে, তো বাকি আরও সিরিয়ালে আছে তারাও চলে যাবে। তো শেষ পর্যন্ত কি আমরা দুই একজন রয়ে যাব? ভাবতেই অবাক লাগে, খুব খারাপ লাগে। আহ সময়, আয়া, আহ দিন, খুবই খারাপ লাগে। আসলে বাস্তবটা এরকম মনে হয়, আগে বুঝতাম না, এখন আস্তে আস্তে বুঝতেছি এবং প্র্যাকটিক্যালি দেখতেছি। জানি না কালকে কতটা ফ্রি থাকি, কালকে আবার রাব্বির ফ্লাইট, রাব্বির সাথে দেখা করতে পারি কি না, তবে ইনশাল্লাহ চেষ্টা আছে, দেখা করতে হবে। কারণ কপালে থাকলে, রিজিকে থাকলে কবে আবার কোন দিন যে দেখা হয়, কোন বছর যে দেখা হয় সেটা আমরা বলতে পারবো না। তো ভাই যাবে এয়ারপোর্ট এমন একটা জায়গা, হাসি কান্না বেদনা, আবার অন্যরার জন্য খুশি সীমা নেই।
आसमां को ज़मीन ये ज़रूरी नहीं, जा मिले जा मिले। इश्क सच्चा वही जिसको मिलती।